নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, তোমাদের জন্য আবারও একটা নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি। LIC তে দুশোটি পদে নিয়োগ হতে চলেছে। LIC হাউসিং ফাইন্যান্সে দুশোটি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ হতে চলেছে। দেখো, আবেদনের শেষ তারিখ কিন্তু চোদ্দোই অগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। আর তোমাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং ভারতের যে কোনো জায়গায় থেকে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি না, গ্র্যাজুয়েশন পাস থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং আঠাশ বছর পর্যন্ত প্রত্যেকেই আবেদন করতে পারবে। কিন্তু তোমরা যারা রিজার্ভ ক্যান্ডিডেট আছো তাদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী তোমরা ছাড়ও পেয়ে যাবে। এবার এখানে দেখো স্যালারি, দেখো অনেকটা স্যালারি আছে, প্রায় বত্রিশ হাজার আটশো টাকা পর্যন্ত স্যালারি আছে। এর অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W W W dot L I C housing dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো। দেখো, তোমাদের স্টেট ওয়াইজ যে ভ্যাকান্সিগুলো আছে, অন্ধ্রপ্রদেশে তোমাদের বারোটা ভ্যাকান্সি আছে, আসামে আছে পাঁচটা, ছত্তিশগড়ে আছে ছটা, গুজরাটে আছে দেখো পাঁচটা, হিমাচল প্রদেশে আছে তিনটে, জম্মু অ্যান্ড কাশ্মীরে আছে তোমাদের একটা, কর্ণাটকে আছে আটত্রিশটা, মধ্যপ্রদেশ আছে বারোটা, মহারাষ্ট্র আছে তিপ্পান্নটা, পন্ডিচেরিতে আছে একটা, সিকিমে আছে একটা, তামিলনাড়ু আছে দশটা এবং তেলেঙ্গানাতে আছে দেখো একত্রিশটা, উত্তরপ্রদেশে আছে দেখো সতেরোটা এবং আমাদের পশ্চিমবঙ্গের জন্য ওয়েস্ট বেঙ্গলের জন্য আছে দেখো পাঁচটা। এই টোটাল তোমাদের দুশোটা ভ্যাকান্সি আছে। এই টোটাল দুশোটা ভ্যাকান্সি তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো এবং যারা গ্র্যাজুয়েশন পাস হয়ে আছো অবশ্যই ফর্মটা ফিল আপ করে দাও। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও, কারণ তোমরা জানো যে এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট দেওয়া হয়। তো অবশ্যই তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।